আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো বিয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে ভিডিও দেখাবো, সে ভিডিও হচ্ছে ধানের বয়স যখন আমাদের 1 থেকে 1.5 মাস কিংবা 2 মাসেরও বেশি বয়স, সেই সময় ধানের কি কি পরিচর্যা নেবেন এবং কি কি করলে ক্ষতি হবে না হবে, ভুঁয়ে কীভাবে সার দিবেন, বীজ দিবেন, এটাই বিস্তারিত বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে যাই। তো ধরুন ধান আমাদের কি কি হিসাবে হয়। ধান 1 নম্বর সর্বপ্রথম পানি থেকে হয়, 2 নম্বর হচ্ছে সার থেকে হয়, আর 3 নম্বর যত্ন থেকে হয়। এই তিনটি থেকে আমাদের ধান চাষটা হয়। আর আমি প্রথমেই বলবো যে ধানের জমিতে যে শুধু জল দিলেই যে ধান বয়ে ভালো হয়ে যাবে এমনটা কোনো কথা নয়। আপনার ধানের জমিতে পানি বা জল ঠিক মতো নিয়মিত না দিলে, এই যে দেখুন মরচে লাগা ধান, এরকমভাবে মরচে লেগে যাবে। আর ধানের জমিতে যদি 24 ঘন্টা সব সময় যদি পানি বাঁচি থাকে, তো আপনার সেই ধানে সেরকম কুচি করবে না। আপনার সব থেকে বেশি ভালো হবে ধানে আপনি অল্প অল্প করে যখন প্রয়োজন আপনি সেচ দিবেন, আর যখন শুকিয়ে যাওয়ার মতন হবে তখন আপনি পানিটা দিবেন। তারপরে আমি প্রথমে জলের কথা বললাম, তারপরে দ্বিতীয়ত আমি সারের কথা বলবো। তো আপনার জমিতে একবারে অতিরিক্ত খুবই যদি জল বেঁধে থাকে, ওই সময় আপনি সেচ দিবেন, সার দিবেন না। তার কারণ আপনি ওই সময় যদি সার দেন তো সারটা পানিতে ধুয়ে গলে যাবে, 1 নম্বর। আর 2 নম্বর ভুল হচ্ছে আপনার মেঘের বৃষ্টি হয়, খুবই ভারী মাত্রায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলে ওই সময় সার দেবেন না। তার কারণ সার আপনি সেচ দিয়ে ভুঁই জো হবে, পায়ে ঢুকে ভিতর আপনি সেচ দেওয়ার মতন হবে বা ভিতর আপনি হাঁটতে পারবেন, ওই সময় সার দেবেন, আপনার সব থেকে বেশি কাজ হবে, 2 নম্বর। আর 3 নম্বর হচ্ছে আপনার যত্নের। আর আপনার সেচটা যখন দিবেন সেই সময়ে আপনি দেখবেন যে মেঘের বৃষ্টি হবে কি না হবে। সেই সময়ে বৃষ্টি হলে আপনি সেচ দিবেন না, তার কারণ অতিরিক্ত ধানের জমিতেও যদি জল বেঁধে থাকে তো আপনার জলে ক্ষতি হবে। সেই যা ধানে দেখবেন ধান কেটে যাওয়ার মতন ভাব হয়, সেই ধানটা আপনার রুই পোকাতে কেটে ফেলে। তো আমি যত্ন নেওয়ার কথা কি বলবো, যত্ন নেওয়ার কথা হচ্ছে আপনার ঠিক মতন যখন গাছগুলা যখন বেরাবে আপনার ধানের চারা লাগানোর পরে 1 থেকে 15 দিন যখন বয়স হবে, তখন পানি শুকিয়ে যাবে, তখন তো আপনার একটা একটা ঘাস বের হবে। ওই অবস্থায় আপনি ঠিক মতনভাবে ঘাসগুলা লিড়াইন দিয়ে দেবেন। লিড়াইন দিয়ে ভুঁইকে আগাছা পরিষ্কার করে দেবেন। দিয়ে তারপরে ধরুন যখন সেচের প্রয়োজন হবে, ওই সময় আপনি ঠিক মতন একটা সেচ দিয়ে দিবেন। তার কারণ লাগাইনি 10 থেকে 15 দিনের মধ্যে আপনার একটা সেচ লাগে, সেই অনুযায়ী আপনি সেচ দিবেন। যদি মেঘে যদি বৃষ্টি না হয়, সেই সময়টা আপনি ঠিক মতনভাবে ঠিকভাবে খেয়াল, বৃষ্টির অভাবে যাতে গাছের চারাগুলো শুকিয়ে না যায় এদিকে খেয়াল রাখবেন। সেই সময় নিয়মিত সেচটা দিবেন। আর ওই সময় আপনি পারলে সেচ দিবেন না, সেচ দিলে অতিরিক্ত ধানের পক্ষে ক্ষতি হয়, একবারে ধানে কটা লেগে ধানটা পুড়ে যায়। ওই অবস্থায় আপনার ধানটা ভালো থাকে না। চারা অবস্থায় আপনি সেচ দিবেন, সেচ দিয়ে যদি সার না দেন তাহলে ভালো।